আল্লামা জালালউদ্দিন রুমি রহমাতুল্লাহ আলাইহি মাআরিফে মাসনবীর ভিতরে উল্লেখ করে বলেন, হে দুনিয়ার ইমানদার আল্লাহর গোলাম, সুন্দর জীবনে একটা নৌকা বানাইছে, এই নৌকাওয়ালা নৌকা বানাইয়া সিদ্ধান্ত নিছে এ সুন্দর নৌকাটা মৌলভীবাজারের মেইন পাকা রোড দিয়া সিলেটের শহরে যাবে এক ঘন্টায়। আল্লাহর ওলি ডাক দিয়া কয়, ও নৌকাওয়ালা, তোমার এই নৌকাটা এই মৌলভীবাজারের বিশ্ব রোড দিয়া চালানের সিদ্ধান্ত নিয়ে যদি সিলেট যেতে চাও, এক ঘন্টা একদিন নয়, তুমি আজীবন ঠেলবা, কোনদিন নৌকা তোমার মৌলভীবাজার থেকে সিলেট যাবে না। কেন তোমার সিলেট নয়? এই নৌকা নিয়ে সিলেট নয়, তুমি যে দেশে যেতে চাও সে দেশেই যেতে পারবা। নৌকা নিয়ে যদি তুমি ইন্ডিয়া যেতে চাও সম্ভব, নৌকা নিয়ে যদি তুমি মেঘনা নদীর কিনারায় যেতে চাও সম্ভব, নৌকা নিয়ে যদি তুমি দিজলার কিনারায় যেতে চাও সম্ভব, নৌকা নিয়ে তুমি যেখানেই যেতে চাও সম্ভব। তবে রোডের উপর দিয়া নয়, নৌকাটা পানির উপরে ভাসায় দাও, মনের মতো চালাইবা, যেখানে মনে চায় সেখানে যাইবা। এ নৌকাওয়ালা, তবে সাবধান, এই নৌকা চালাইয়া যদি তুমি যমুনার নদী পাড়ি দিতে চাও, নৌকা চালাইয়া মেঘনা নদী যদি পাড়ি দিতে চাও, নৌকা চালায় যদি দিজলা নদী পাড়ি দিতে চাও, নৌকা চালাইয়া যদি তুমি পদ্মা নদী পাড়ি দিতে চাও, সাবধান, নৌকার তক্তা মজবুত কিনা দেখ, নৌকার বৈঠা মজবুত আছে কিনা দেখে নাও। কারণ এ নৌকাওয়ালা ভালো করে শুনিয়া নাও, তুই যদি নৌকা নিয়ে মেঘনা নদী পাড়ি দিতে চাও, নৌকার তক্তা মজবুত কিনা দেখ, নৌকার বৈঠা মজবুত কিনা দেখ। কারণ মেঘনা নদীর তুফান বড় কঠিন তুফান, যমুনার তুফান বড় কঠিন তুফান, ফোরাত নদীর তুফান বড় কঠিন তুফান গো, পদ্মা নদীর তুফান বড় কঠিন তুফান। এ নৌকাওয়ালা, তোর এই তক্তা দুর্বল নৌকা নিয়ে যদি তুই পদ্মা নদীর মাঝখানে যাও, আর ওই তুফানের মধ্যে যদি তুই পড়িয়া যাও, যেই পানিটা তোর জন্য নৌকার জীবন, নৌকার তক্তা দুর্বল হওয়ার কারণে তক্তা তুফানের বাড়িতে ভেঙ্গে চুরে পানি নৌকার ভিতরে ঢুকলো, তোর মরণ নৌকার মরণ। কারণ হলো যেই পানিটা ছিল এতক্ষণ নৌকার জন্য জীবন, তোর তক্তা দুর্বল হওয়ার কারণে এখন পানিটাই হলো নৌকার জন্য মরণ। এ নৌকাওয়ালা ইমানদার, তোমার এই সাড়ে তিন হাত শরীর নিয়ে যদি আল্লাহর জান্নাতে যেতে চাও, ইমানের তক্তা মজবুত কিনা দেখো, আমলের বইটা মজবুত কিনা দেখে নাও, কারণ তোমার সামনে মহাপ্রলয়ঙ্কারী ঝড় আছে। ইমানদার নৌকার মাঝি ভালো করে শুনিয়া নাও, তোর ইমানটা যদি দুর্বল হয়, ভালো করে ইমানটারে মজবুত কর, আমলের বইটা মজবুত কর, কারণ আজরাইলের ধাক্কা বড় কঠিন, মৌতের তুফান বড় কঠিন তুফান, কবরের তুফান বড় কঠিন তুফান, হাসরের তুফান বড় কঠিন তুফান, পুলসিরাতের তুফান বড় কঠিন তুফান। এ ইমানদার, তোমার আমল যদি দুর্বল হয় আর ইমানের তক্তা যদি দুর্বল হয়, আল্লাহ যদি অর্ডার দিয়ে আজরাইলকে পাঠায় দেয় তোমার জান কবজের জন্য, আজরাইল এসে যদি তোর সামনে হাজির হয় আর তোর ইমানের তক্তা যদি দুর্বল হয়, আমলের বইটা যদি দুর্বল হয়, আজরাইল আল্লাহর অর্ডার পাইয়া তোমার জান কবজের জন্য সামনে যখন আসবে, তাকায় দেখবা মাথা আসমানে পা জমিনের ভিতরে, এক হাত মাশরেকে আর এক হাত মাগরিবে, চক্ষু দুইটা নীল নদের মতো বড়। এ বেঈমান, তোমার ইমানটা যদি দুর্বল হয়, আল্লাহর অর্ডার পাইয়া আজরাইল আলাইহিস সালাম এক সেকেন্ড দেরি করবেন না। আল্লাহর অর্ডারে যখন আজরাইল একটা খাত করিয়া তোর ভিতরে একটা টান মারবে গো, তোর শরীরের অবস্থা খারাপ হয়ে যাবে, শরীরের সব জোড়ার রগগুলি ফিরিয়া যাবে। চরমোনাইর জমিনে ঘুমান আল্লাহর ওলি সৈয়দ ইসহাক রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহর ওলি উদাহরণ দিয়া বলেন, একটা লাঠিতে যদি আলকাতরা মাইখা তুলার মধ্যে বাড়ি দেওয়া হয়, লাঠির সাথে তুলাগুলি যেমন ফিরিয়া চলে আসে, বেঈমান বেনামাজির জান কবজের সময় আল্লাহর পাঠানো ফেরেশতা আজরাইল যখন বেনামাজির রুহটা ধরে টান মারবে, এমনিভাবে শরীরের সব জোড়াগুলি খুলিয়া চূর্ণ বিচূর্ণ হইয়া রুহটা আজরাইলের হাতে চলে আসবে। এই জন্য ইমানদার আমলের বইটা মজবুত কর, ইমানের বইটা মজবুত কর, না হয় মরণকালে উপায় নাই, জাহান্নামে পড়তে হবে। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু, কবরু বাইতিন কুল্লু নাসিন দাখিলু। শান্তি দেওয়ার মালিককে আরো জোরে বলেন। বলছিলাম দুইটা কথা নিয়ে সারা দুনিয়ার কোন মানুষের ভিতরে ইখতিলাফ নাই। কয় কথা? এক নাম্বার কথা, দুনিয়ার সমস্ত মানুষ একমত শান্তির প্রয়োজন। শান্তি চায় না এমন কোন মানুষ দুনিয়াতে নাই।
কি বলেন? হিন্দুরা শান্তি চায়, বৌদ্ধরা, খ্রিস্টান, ইহুদি, নাসারা সবাই শান্তি চায়, শুধু আপনারা চান না। চান? পীর সাহেবরা, দুনিয়ার সবাই কি চায়? শান্তি চায়। আর একটা কথা হলো, মরণ মরবে না, এইরকম স্লোগান দিয়ে কয়জনে হরতাল দিচ্ছে যে আমরা মরব না? দুনিয়াতে সবাই একমত যে মরণ একবার। আপনারা কি বলেন? আপনারা মরবেন? বুঝা বলেন তো মরবেন কিনা? কবে মরবেন জানা নাই। কোথায় মরবেন জানা নাই। কি ভাবে মরবেন, কখন মরণ হবে, কোথায় মরণ হবে, কি ভাবে মরণ হবে জানা আছে? মৃত্যু যে হবে এটা তো ঠিক, বাস মৃত্যু যেহেতু হবেই, তাহলে কোনো টেনশন করে লাভ নাই, কাউকে ভয় করেও লাভ নাই। মৃত্যু যেহেতু হবেই, আল্লাহ যতদিন রাখেন কোরআন হাদিসের পক্ষে থেকে কথা বলেই মরব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করেন।